হ্যাঁ বন্ধুরা, আল্লাহ খোদার নাম হরে তো বাড়ি গেছি, কোনায় যাই জানেননি? এসি দুগারে এক ফুট করে উর ফুটাইতাম, বলে কি রে এসি দুগা আবার এক ফুট উঠায় কেন? হ ঘটনা হেডাই কইয়াম, হুরা ভিডিওটা দেখতে থান আর দেখতে দেখতে অবশ্যই
লাইক করবেন, কমেন্ট করবেন,
শেয়ার করবেন।
ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি আর যদি ফেস থেকে দেখে থাকেন তাহলে
সাবস্ক্রাইব করবেন,
ফলো করেন।
আঙ্গো মনির বাইরে এক তুর্কি ফোন দিকে ইয়াল্লা মুদির ফেন ইনতা তাল সুরা সুরা আনা মোকায়েফ কুল্লু ময়া ইজি জুয়া মাফিরো বাররা। হাই হাই বেডার হানি বেগিন বলে রুমের ভিত্তি হরে এসির একটু হানিও বাড়ে যায় না। তাড়াতাড়ি করে মনির ভাই ফোন দিকে রিয়াজ এরে আয় রে, বেটা তো কান্দাকাটি শুরু করছে। হরে পাকিস্তানি আলিম খানের গাণিত করি সুশি আমরা সাই বেটার কি সমস্যা। আলিম খানের ট্যাক্সিটা সবসময় বাতা লুলু মার্কেটের সামনে তো লোক উঠায়, হরে আমরাও লুলু মার্কেটের সামনে তো উঠছি। সামনে যাইতে আরে হাঙ্গার স্টেশনের এক বেটা, হাঙ্গার স্টেশনের চাকরিটা হলো সবচেয়ে বড় ডেঞ্জারাস একটা চাকরি। রাস্তাঘাটে দিয়ে এমনভাবে হুন্ডা দিয়ে মানুষের খানা ডেলিভারি করতে যায়, ফুল রিস্ক। তারপর আল্লাহ এগুনটে হেফাজতে রাখ, কারণ কিছু কিছু সৌদি হলাই না এরুম জারুয়া জারুয়া মাঝে মধ্যে গাড়িরে কাইট মার দিয়ে করে কাইট চিত করে হালাই দেয়। হরে যাক পাঁচ মিনিটের মাথার মধ্যে মানে দুই তিনটা ব্রিজ ওভারটেক করে আমরা চলে এসেছি হে দোকানের সামনে। আই পাকিস্তানি রে তাড়াতাড়ি ডাকনা খোলা আমরা বাড়ি যাই। হরে পাকিস্তানি ডাকনা মাকনা খুলে দিছে, ডাকনার ভিতরে কিতা জানেননি এরো আঙ্গ মনির ভাইয়ের ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক সাইকেল কান্ডে হাতে পার্ট টু পার্ট খুলে এটার ভিতরে লইছে, আবার বার করি পার্ট টু পার্ট লাগাই দিয়েছে। আর আইএনডি যন্ত্রের ব্যাগ ট্যাগ সব আস্তে আস্তে বার করে থুইছি। এই ইলেকট্রিক সাইকেলের একটা সুবিধা হলো আপনি কাছে ধারে কোথাও যদি যাইতেছেন উন্দুরের মতো কুরুত বুরুত করে সহজে চলে যাওয়া যায়, মানে লেট হয় না। ট্যাক্সি মিক্সি এলারে হুন্ডো দশ টিয়ার বাড়া দেন লাগে না, একটু শ্বাস থাকলে আপনি টানের লগে চলে যেতেন পারেন, উন্দুরের লাইন সিফা সাফা দিয়ে গলি দিয়ে ঢুকে যাইতেন হারেন। এবার কাম করার ফলা যে জায়গার মধ্যে কাম করতেছি এটা আসলে একটা মশলার দোকান। এর মধ্যে মশলা বিভিন্ন মশলা হেতারা ডাইরেক্ট পাইকারি খুচরাও বিক্রি করে, আবার মনে করেন না সুরাই বাঙ্গাইও বিক্রি করে। এই যে ডাইন পাশে যে মেশিনগুলো দেখতেছেন এটা দিয়ে হেতারা মশলার একবারে পাউডার পাউডার করিয়া লাই, পাউডার করে হিয়ার পরে আপনার বেচে। আর যদি চান আপনি এন নিজে আনিও বাঙ্গাই নিতে পারবেন। মানে টোটাল কত হচ্ছে এটা মশলা বাঙ্গাই না দোয়ানারে। আর এই সার্ভিসটা আপনার দিতেছে একজন তুর্কি, যাতে শর্মে বর্মে হাতে ক্যামেরার সামনে আইয়ে না, হাতে এত শর্মিলা যাক হাতে শরমলে হাতে হরি থাক, হাতে শরমের মাথা হাতে কাক আমরা কাম করতে পারছি। কাম করার ফলে আমরা কাম করার সর্বপ্রথম সিগালা টিগালা সব লইছি, কারণ সিগালা ছাড়া তো এত উর্ফে কাম করন যাইতো না, সিল্লাম হইলো রিক্স। মনির ভাই কয় বাইরের আউটডোর তুই সিল্লাম দিয়ে করতে পারবি, তবে ভিতরে সিগালা লাগা, যেহেতু ভিতরে ময় মশলার ঘাটটি মাটি ভরা। হরে সিগালাটারে মনে কর না ভিতরে ফিটিং করে দিয়ে সিল্লাম একলে বাইরে যায় এসির আউটডোরের গ্যাস লক করতেছে, কারণ গ্যাস না করলে তো ইনডোর খুললে গ্যাস সব ফুসুত ফাঁসুত ওই যাবে। হরে হাতে কেবল লে সিজি সো তার এক ঝামেলা। সিগালা গান ফিটিং করার হরে মন উঠছে আমরা তো খানা খাই না, খানা ছাড়াই কাম শুরু করে দিছি। হেডে দিছে টান, দোনোজনের হোটেল টোকাইতে আসি চলে গেলাম। হেতে তো আল্লাহ রে সাইকেল ডালে কুরুত বুরুত করে আরে হালাই তুই কি চলে যায়। যাক বাঙালি হোটেল টোকাই না হয় হরে এক পর্যায়ে আবার তুর্কি আসি, মানে জাঙ্গরে তুর্কির বেদে দিচ্ছে বালা করে। তুর্কি হোটেলের ভিতরে হান্দায় দোনোজনে আল্লাহ বিসমিল্লাহ হরে চেয়ার টেবিলের মধ্যে বইলাম। বইনের হরণ কি খাইব ভাবতাছে, হরে কই সাইল ডাইলে লন। হরে দেখ বাইয়ে চাইল লইলো আর লাহাম লইলো, মানে মুরগি গিজাজ কয় এটারে আর কি। চাইল এক থাল লই ডালি দিছে, মুরগি এটা উঠে আর হাগলতা কথা নি দিছে। খাইতাম বইকে আরে একলা ভিডিও করতাম কিলে চাই আশেপাশে আরো কে কে খাইতে বসে কে কি আর আমরা করে একটু দিয়ে হরে দিয়ে এলাম আর কি। এর মধ্যে ম্যাক্সিমাম তুর্কি, শুধু দুইজন বাঙালি, আরেকজন তো বই বই সুরমা মারতে আছে ইচ্ছা মতন। ভিডিও শুট করতে দিল অনার হরে মনির ভাইকে এরে আই খাই তুই কেউ খা, হেডের মধ্যে বহুত খিদে লাগছে। হরে আইকে হ ভাই ঠিকই করছেন, হেডে আসলে টান আছে না, দেরি করন যাইতো না, তাড়াতাড়ি দোনো ভাইয়ে মিলে সুরা শুরু করে দিছি আর কি। মোটামুটি অল্প সময়ের ভিতরে সব খাই একবারে সাফা করে দিছি, লেডা ভাঙছি হরে বেসিনের মধ্যে সুন্দর করে আটটা দুই বালা করে ফয় পরিষ্কার করে হরে আসতে বারে চলি বারে আই সাব্বাকের দোয়ান টোকেতেছি, কারণ কিলে স্যানাল লন লাগবে। স্যানালের ভিতরে ফাইভ ঢুকাই এসি একটু ফুটে দিলে সুন্দর করে হানিটা বারে চলে দেবো, ভিতরে আর আইতো না। হরে সাব্বাকের দোকানের মধ্যে I স্যানাল লইলাম, টেপ লইলাম, টেপ টুপ স্যানাল ম্যানাল সব কিছু লই আমরা চলে গেলাম আবার আঙ্গো কাজের গোড়ার মধ্যে। এসি ড্রেন লাইনের ফাইভের দিয়ে মাথা বাইরে গেছে, হে মাথার মধ্যে ওয়ালের দিয়ে ছিদ্র গা ছিদ্র হলো এসির তো একটু উপরে আর এসিটা হলো একটু নিচে, যার কারণে পানি বাইরে না যায় ভিতরের দিকে চলে গিয়ে হরে এসিটার যেন এক ফিট উপরে উঠে দিছি এবং কি ছিদ্র বরাবর একটা স্যানাল টানি ফাইভ ভিতরে ঢুকে দিছি, সুন্দর করে পানি চলে গেছে গড়গড়ায় বাইরে। দেখ তুর্কি তো কি খুশি বাবুরে, সান দেখলেও মানুষের এরকম খুশি হয় না। হরে বিল টিল দিয়ে দিছে, কামে খুশি হয়ে আমরা চলে এসেছি সোজা বাতা।